আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি প্ল্যান করেছিলাম যে যেহেতু একটু দুদিন অসুস্থ ছিলাম, যে ইলিয়াস হোসেনের যে ভিডিওটা এটার একটা রিয়াকশন দেওয়ার জন্য আমি একটা স্ট্যাটাসে বলেছিলাম ten percent ninety percent right, ten percent, but আরও কিছু পয়েন্ট আছে, এগুলো নিয়ে কথা বলবো। এর মধ্যেই সকালবেলা তো আমরা শুনলাম যে আগরতলায় আমাদের এম্বাসিতে হামলা হয়েছে গেরুয়া বাহিনী। এটা আমাদের এখন যেটা বুঝতে হবে সেটা হচ্ছে, মানে এখন শুধু ভারতীয় সরকার নয়, এবং তাদের যে আদানি আদানি একটা মেজর স্টেক হোল্ডার, তাদেরকে বিভিন্ন জায়গায় আমেরিকাতে তাকে নিষিদ্ধ করা হয়েছে, তার এগেনস্টে গ্রেফতারি পরোয়ানা এবং ব্লা ব্লা ব্লা, চতুর্দিকে যখন ক্রাইসিসটা চলতেছে এবং বাংলাদেশের সাথে তার একটা আনইভেন বিজনেস আছে। এবং আমি দেখলাম যে এই সরকারও এই সেই যত ধরনের চুক্তি আছে সবগুলোকে সার্টিফাই করেছে যে সেগুলো, I am really confused. যে আমি যেটা দেখেছিলাম কয়েকদিন আগে আসিফ নজরুলের একটা স্ট্যাটাস যে সমস্ত চুক্তিগুলো রিভিউ হয়েছে, বাট এই চুক্তিগুলো রিভিউ যদি হয় যে আগের মতোই চলবে, I am really confused. এবং আমার মনে হয় যে এই গেরুয়া বাহিনীর পিছে আদানি সরকার এবং আদানি দুটোই আছে এটার পিছনে, বাট আমাদেরকে সতর্ক থাকতে হবে, তাদের ট্র্যাপে পা দিয়ে আমরা আইন ভঙ্গ করব না, ঠিক আছে। এখন আমি আসি মানে ইলিয়াস হোসেনের যে পোস্টটা, এটা নিয়ে আমি শুধু আমি যেগুলা কি ইম্পর্টেন্ট মনে করব, শুধু ওইগুলো যেগুলো নিয়ে আমার কোনো বিতর্ক নেই, ওগুলো নিয়ে আমি কথা বলবো না। প্রথমেই আসি, প্রথমেই ইয়াতে যখন উনি দেখিয়েছে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা নিয়ে দুটি রাজনৈতিক দলের বক্তব্য, যেটা আমরা কেউই সাপোর্ট করি না, but good news is the আমরা দেখলাম যে রুহুল কবির রিজভী একটা বিশাল স্টেটমেন্ট দিয়েছে বিএনপির তরফ থেকে যে তারা যে তাদের এন্টি ইন্ডিয়া স্ট্যান্ডটা নিয়েছে, বাট আমরা দেখেছি এটা ফ্লাকচুয়েট করতেছে। আমি জানি না, এটা অনেকে বলে carrot and stick, carrot and stick কিনা, বাট আমি একটা জিনিস বলতে পারি, ভারতের সাথে শুধু স্টিক কাজ করবে, ক্যারট কাজ করবে না। তাকে যত দিবেন সে তত বেশি ক্যারট খেতে যাবে। আপনাদেরকে তো সে কখন ক্যারট খায় না, সে তো স্টিকের উপর রাখে। সো ভারতের সাথে শুধু স্টিক। আচ্ছা, এরপর ইলিয়াস হোসেন বলেছেন ভিডিও পাবলিশ হওয়ার ঘন্টাখানেক পর থেকে দেশে গোলযোগ সৃষ্টি হইতে হবে। এটা কিন্তু আপনি যদি মনে করেন যে আমার লাস্ট যে ভিডিওটা আমি করেছিলাম ওখানে ক্লিয়ারলি বলেছিলাম যে ভারত এবং ওই যে বাইশ জন অফিসারের নাম যখন আসে, বাইশ জন অফিসারের নামটা যখন পাবলিশ হয়, এরপর থেকে গন্ডগোলটা কিন্তু শুরু।
ইন্টেন্সিফাই, শুরু বলবো না, ইন্টেন্সিফাইড হয় এবং হওয়ার এক পর্যায়ে এটা আমি যেটা জেনেছি সেটা হচ্ছে এখন গোয়েন্দা সংস্থা এবং সেনাপ্রধান, যেহেতু সেনাপ্রধানই গোয়েন্দা সংস্থাগুলোকে চালাচ্ছিলেন, সো এখনো চালাচ্ছেন, এবং তারা ডিসিশন নিয়েছে যে দেশের স্বার্থে এখন এগুলোকে অ্যাকসেপ্ট করা হবে না। সো এইটার অ্যাকচুয়ালি চান্স কম, বাট ইলিয়াস হোসেনের যে সোর্স হয়তোবা সেই জিনিসটাই বলেছে এবং ভিডিওর শেষের দিকে যে সমস্ত গ্রুপের বার্তা দিয়েছে, অনেকে বলতে পারেন এগুলো ম্যানিপুলেটেড ম্যানিপুলেটেড হতে পারে, বাট তারা যে সিস্টেমটা করে রেখে গেছে সেখানে তারা মানে চাচ্ছে আগামী, প্রথমে এই ডেডলাইনটা ছিল ডিসেম্বরের মধ্যে, প্রথমে ছিল নভেম্বরের মধ্যে, এটা চেঞ্জ হয়েছে ডিসেম্বরের মধ্যে। মেইন কথা হচ্ছে যে তারা একটা দেশের ভিতরে যে গন্ডগোল চালাবে, ভারত এবং আওয়ামী লীগ তারা দুজনই গভর্নমেন্ট ছিল যে এই Sheikh Hasina গভর্নমেন্ট থাকবে। ইলিয়াস হোসেনও যেটা বলেছে যে ডিজি বিজিবি বলেছে যে এক হাজার লোক মেরে ফেললে, this is true, যে তারা ভেবেছে যে আরো হাজার খানেক লোক মারলে এই জিনিসটা ডাই ডাউন হয়ে যাবে এবং তারা ওই এভিল প্ল্যান নিয়ে এগোচ্ছিল এবং তারা কনফার্ম ছিল। এবং আপনারা মনে করতে পারেন যে যখন গত বছর বিএনপি যখন সম্ভবত আঠাইশে কত তারিখে, আঠাইশে অক্টোবর ওর সামথিং, যখন একটা বড় আন্দোলন করেছিল, তারা যখন সব মানে ডিস্ট্রিক্ট থেকে ঢাকায় যখন আসলো, তখন পুলিশ বলতেছে তোমরা আসছো কেন, সরকার কিন্তু চেঞ্জ হবে না যে কোনো সিচুয়েশনে। এটা কিন্তু নিউজে আসছে যে তারা বলতেছে, তারা হচ্ছে ওই কনফিডেন্স লেভেল থেকে যে তারা প্রয়োজনে হাজার খানেক লোক মেরে ফেলবে কিন্তু ক্ষমতা ছাড়বে না। সো অ্যাট প্রেজেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে তারা এত কনফিডেন্ট হওয়ার কারণে তারা প্রতিটা মানে ক্যাডার ভিত্তিক সংস্থাতে তারা seven eight nine ten layer পর্যন্ত আওয়ামী লীগের লোক বসিয়েছে। কিন্তু দেশ যদি হঠাৎ করে এভাবে স্বাধীন হয়ে যায় তাহলে কি করণীয় বা তখন কাদের দিয়ে কাজ করাবে, এইটার মধ্যে মনে হয় একটু ভেজাল ছিল। সো এখন বড় সাইজের এনার্কি করার চেষ্টা করতেছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কাঁচা কাজ করতেছে। এই যেরকম communication, communication is very important. কোনো একটা অপারেশন করার আগে কমিউনিকেশন যদি সিক্রেট না থাকে, এখন দেখা যাচ্ছে কমিউনিকেশন লেভেল জিনিসগুলো আউট হয়ে যাচ্ছে, এই কারণে তারা পারতেছে না। কিন্তু ইলিয়াস হোসেন ওয়াজ রাইট যে এক ঘন্টা পরে হইতে পারতো, কিন্তু এই সেম ইনফরমেশন আমার ছিল যেটা আমি বলেছিলাম যে এখন তারা কন্ট্রোলে নিয়ে যায়, এই জন্য সেনা প্রধানকে আমি ধন্যবাদ জানিয়েছিলাম। সো ইলিয়াস হোসেন এটা বলেছে, এটা হয় নাই, it's not like that. মানে মোট কথা হচ্ছে এই ব্যাপারে যেহেতু কারেক্ট ব্যবস্থা নেওয়া হয়েছে এই জন্য হয় নাই, কিন্তু ইনফরমেশন ঠিক ছিল, তারা চেষ্টা করে যাচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে ইলিয়াস হোসেন আন্দোলনের সময় যে সমস্ত ফুটেজ ব্যবহার করেছে, এটা আমার কাছে খুব লেগেছে। দেখা যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট ফুটেজ হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়েছে যে সেনাবাহিনীর ফায়ারিং, স্পেশালি ওই যে সেনাবাহিনীর লাইন পজিশনে ফায়ার করতেছে, এই ছবিটা এতবার দেখাইছে, মানে যতবার দেখাইছে অ্যাকচুয়ালি my heart broke, মানে আমি এটা খুবই কষ্ট পাই এই ভিডিওটা দেখলে। কারণ এটা যখন আমার মনে আছে প্রথম দেখি, যখন আমরা প্রথমে দেখি তখন আমি বিশ্বাস করতে পারছিলাম না, কারণ আমি যেহেতু প্রিচ করতেছিলাম যে সেনাবাহিনী কোনো গণহত্যা অংশ নেবে না, সেনাবাহিনী ফায়ার করবে না, মানে সেনাবাহিনী এভাবে করতেছে, বাট এটা অ্যাকচুয়ালি ব্রিগেডিয়ার ইমরান হামিদ ওখানে হাজির ছিল, আমরা সবাই জানি সে হচ্ছে শেখ হাসিনার খুব ক্লোজ লোক, ফোর্টি সিক্স ব্রিগেড কমান্ডার, সে ওখানে দাঁড়িয়ে থেকে জিনিসটা স্টেজড করেছে, বাট ফায়ার গুলা করেছে। তারপর হচ্ছে দেখা যাচ্ছে বিশ পার্সেন্ট বিজিবি আর দশ পার্সেন্ট পুলিশ, হোয়ারাস এটা হওয়ার কথা ছিল উল্টা। আমরা পুলিশের অনেক এনার্কি দেখেছি, কিন্তু এই ফুটেজের মধ্যে দেখি নাই, এবং বারবার প্রতিটা জায়গার মধ্যে মিলিটারি নিয়ে এসে ওই ফুটেজটা শো করেছে। এই কাজটা ভাই ইলিয়াস ভাই ভালো করেন না। এটা সেনাবাহিনী শেষ পর্যন্ত কিন্তু জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। সেনাবাহিনীর একটা যেহেতু একটা অর্গানাইজেশনাল ফোর্স এবং তার হায়ারার্কির আদেশে চলে, এবং মানে একটা জিনিস বুঝতে হবে, একটা সিভিল লোকের বিদ্রোহ করা আর আর্মির বিদ্রোহ করার মধ্যে পার্থক্য আছে, এবং এটা বুঝতে হবে যদি ওই এই আন্দোলন যদি সফল না হইতো তাহলে কিন্তু কুমিল্লাতে যে অফিসারগুলো বের হয়ে আসছিল টোয়েন্টি ফোর ডিবির জিওসি জেনারেল মাইনুর, এরা কিন্তু সব এখন বাড়ি চলে যেত, প্রসিকিউশন প্রসিকিউটেড হইতো, এবং অন্যান্য যারা ছিল দেয়ার আর মোর, আমি শুধু যে কয়জনের নাম ইলিয়াস হোসেন ইয়াতে তাদের কথা বলছি, তারা কিন্তু প্রসিকিউট হইতো, এটা বুঝতে হবে। সো আমার কাছে মনে হয়েছে মানে সেনাবাহিনীকে জাস্ট মানে Sheikh Hasina দোসর হিসাবে বেশি ছবিগুলো বারবার দেখিয়ে আমাদের একটা মানুষকে একটু এজিটেট করার চেষ্টা করছে, এটা কাজটা ঠিক হয় নাই। আচ্ছা, আমি বিশ্বাস করি, আচ্ছা পুলিশ বিজয়, আমি বিশ্বাস করি যে পুলিশ এবং বিজিবির পোশাকে ভারতীয়রা হত্যাযজ্ঞ চালিয়েছে। It's true, it's true. কোথাও হয়তো বা প্রমাণ পাইনি, শুধু একটা প্রমাণ আমি নিজেই ফেসবুকে শেয়ার করেছি, এবং ওই জিনিসটা সেটা হচ্ছে পাঁচ তারিখের পরের জাহানাবাদ ক্যান্টনমেন্ট খুলনাতে একুশ জন, পাঁচ অফিসার, বাকিরা ছিল other ranks, with shotgun, with rubber bullet, with tear gas এবং লাইভ বুলেট, এইগুলো নিয়ে ক্যান্টনমেন্টে ছিল। এবং তারা বলেছে যে তারা হচ্ছে এম্বাসির সিকিউরিটি গার্ড, এম্বাসির সিকিউরিটির কাছে লাই এই সমস্ত রায়ট কন্ট্রোল ইকুইপমেন্ট থাকার কথা না। এই জিনিসগুলো ছিল হচ্ছে খুলনায়, খুলনায় যেহেতু ওদের একটা কনসুলেট আছে ওই জন্য। সো তার মানে হচ্ছে ওখানে ওইটার উসিলাতে ওখানে ছিল। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে ওখানে আসছে, তার মানে হচ্ছে ওই যে খুলনার পুলিশকে পুল করে ঢাকায় নিয়ে আসছে এই কারণে। তার মানে অন্যান্য জায়গায়ও ছিল। এবং আমরা সবাই জানি যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব মুজিব ডেটটা আমার মনে নাই, কিন্তু একটা ভারত থেকে প্লেন এসে আড়াইশো লোককে নিয়ে গেছে। আমার কাছে ওইটার ভিডিও ফুটেজ আছে যারা ওখানে ছিল ওখান থেকে। আমি যেহেতু মানে ওই কনসার্ন লোকজন ধরা পড়ে যাবে বিধায় আমি ভিডিও ফুটেজটা লিক করিনি। আচ্ছা, খুলনা সেনা, আচ্ছা আমি এরপরে যাব সরাসরি পাঁচই আগস্টে Sheikh Hasina জেনারেল ওয়াকারের পক্ষে। আচ্ছা, বলেছি Sheikh Hasina মানে উত্তেজিত হয়ে জেনারেল ওয়াকারকে বলেছে পুলিশ থেকে শিক্ষা নেওয়ার জন্য। এই এই তথ্যটা বোধহয় ঠিক না, কারণ আমি যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে দুই তারিখের দিকেই পুলিশ চিফ ওয়াজ ব্রোক, মানে সে মেন্টালি শ্যাটার্ড হয়ে গিয়েছিল, কারণ কোনো কিছুই আর তার কন্ট্রোলে ছিল না। Specially D B Harun and others যারা আওয়ামী গং ছিল তারা হত্যায় মেতে উঠেছে। এই জিনিসটা নাকি উনি নিতে পারেননি, আমি একটা ক্লোজ সোর্স থেকে শোনা। এবং তিন তারিখে সেনাপ্রধানকে উনি জানান যে he is going to resign. এটা very authentic news. So police থেকে শিক্ষা গ্রহণ করবে হয়তো এটা বলতে পারে, যেহেতু পুলিশ তখন টিভিতে দেখা যাচ্ছিল একদম মারমার কাটকাট চতুর্দিকে, মানে ইন্টারনেট বন্ধ করে যে সমস্ত হত্যাযজ্ঞ চালিয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এবং হ্যাঁ, অ্যাট the same time যখন ইন্টারনেট ইয়া করে করেছে তখন সেনাবাহিনী গণহত্যায় অংশগ্রহণ করেনি, কিন্তু তাদের নীরবতা not accepted. নীরবতার জন্যই পুলিশ তাদেরকে সামনে রেখে ছাত্রলীগ, বিজিবি এরা জনগণের উপরে, ছাত্র জনতার গুলি চালিয়েছে ওই ইন্টারনেট বন্ধ ভয়াবহ দিনগুলো। আচ্ছা, ইলিয়াস হোসেনের, আচ্ছা ওখানে বাকি ইতিহাস আমরা সব, আচ্ছা তারপর সেনাপ্রধানকে তিনি পদ, আচ্ছা সেকেন্ড আগস্ট, আচ্ছা বাকি ইতিহাস আমরা সবাই জানি। ইলিয়াস হোসেনের বলা যে টাইমিং গুলাতে একটু হেরফের আছে, বাট that's not important আমার মতে। সেনাবাহিনীর সকল অফিসার নিয়ে দরবার যেটা অ্যাকচুয়ালি উনত্রিশে আগস্ট বলেছে, এরকম হইলে আমার জানা নাই, বাট যেটা হয়েছে থার্ড আগস্ট হয়েছে, সেখানে ওই যে লেডি ডক্টর আবেগঘন কথা বলেছিল। আচ্ছা, এবার আসি হচ্ছে আসিফ নজরুল, প্রফেসর আসিফ নজরুল তিন চার আগস্ট সেনাবাহিনী ছিলেন বা কিছু জেনারেল বা ভারতীয় গোয়েন্দাদের সাথে মিটিং করেছেন। অ্যাকচুয়ালি এমন কোনো প্রমাণ পাইনি। To tell you very frankly, আমার সোর্স আসিফ নজরুলের কল লিস্ট চেক করেছে, তার অবস্থান কেন এই তিন এবং চার তারিখে ক্যান্টনমেন্টে ছিল না, it's confirm ছিল না। এটা ভুল তথ্য, যেই ইলিয়াস হোসেনকে তথ্যটা দিয়েছে এটা ভুল তথ্য। তবে আসিফ নজরুল সেনানিবাসে নিয়ে এসেছিল major general Hamid, that's confirm. মানে যেটা হয় যে আমি একটা ইয়া দেখলাম যে আসিফ নজরুলের একটা এটা কাউন্টার করে এটাকে উড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, উড়িয়ে উনি দেওয়ার মতো অনেক কিছু আছে, কিন্তু যেটা হয় যে সত্যের সাথে মিথ্যা যখন মিক্স না করা হতো, যদি আমি উনাকে যে সেনানিবাসে নিয়ে এসছে হামিদ, জেনারেল হামিদ এবং তৎকালীন ডিজি ডিজিএফআই এবং ডিজি ডিজিএফআই এর সাথে তার যে পুরনো সখ্যতা আছে এটা আমি খুব ভালো করে জানি। উনি যখন জেনারেল হামিদ যখন লেফটেন্যান্ট কর্নেল, তখন ডিজিএফআই তে থাকা অবস্থায় এবং কর্নেল অবস্থায় তিনি যত আওয়ামী বিরোধী যারা জামাত ইসলামের লিডার ছিল বা অন্যান্যরা যা ছিল, এদের যে আইন আদালতের বিষয়টা উনি খুব ভালো বুঝেন, ওইটা ম্যানিপুলেট করার জন্য উনি ওখানে ছিলেন সেই সময় বা তার আগে কিনা আমি জানি না। সেই সময় আসিফ নজরুলের সাথে তার একটা সখ্যতা হয়। আসিফ নজরুল একজন সজ্জন ব্যক্তি, তার কাছে কেউ যে কেউ গেলেও কথা বলতে পারে, সেটা তো কোনো সমস্যা নাই, এটা উনি আগের একটাতে বলেছেন এবং তার সাথে সখ্যতা আছে। এবং যেটা হয়, আমি এখানে বলবো না যে আসিফ নজরুল ভারতীয় এজেন্ট। যেটা হয়, ভারতীয় এজেন্ট না হলেও ভারতীয় এজেন্টরা প্রভাবিত করতে পারে মানুষকে।